নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে চল্লিশ পৃষ্ঠার কাজ খয়ের সমাধান নিয়ে আলোচনা করব। খ নাম্বারে ছয়টি বহুপদী রাশি দেওয়া আছে। এই বহুপদী রাশিগুলোর চলকের সংখ্যা এবং মাত্রা নির্ণয় করতে হবে। প্রথমে এক নাম্বার এক নাম্বার যে বহুপদী রাশিটি দেওয়া আছে তা হলো X square plus ten X plus five. এই বহুপদী রাশিতে একটি চলক আছে, সেটা হলো এক্স। এর জন্য এভাবে লিখতে হবে, প্রদত্ত রাশি এক চলক বিশিষ্ট বহুপদী যার চলক হলো এক্স এবং এক্স এর গরিষ্ঠ মাত্রা টু। এই যেখানে কি আছে, এক্স এর উপর পাওয়ার আছে টু, এই পাওয়ারটাই সবচেয়ে বড় পাওয়ার, এই জন্য লিখতে হবে গরিষ্ঠ মাত্রা টু। তাহলে এখান থেকে আমরা কি পেলাম, চলকের সংখ্যা একটি এবং সেই চলকটা হলো এক্স এবং মাত্রা হলো টু। এভাবে সবগুলো সমস্যার সমাধান করতে হবে। এরপরে দুই নাম্বার, দুই নাম্বার কি আছে, three A plus two B. এই যে এ একটি চলক, বি একটি চলক, যার কারণে লিখতে হবে প্রদত্ত রাশি দুই চলক বিশিষ্ট বহুপদী যার চলকগুলো হলো এ ও বি এবং এদের গরিষ্ঠ মাত্রা ওয়ান। এখানে কোনো পাওয়ার দেয়া নেই, এদের উপর মনে মনে ওয়ান দেওয়া আছে, এর উপরেও ওয়ান দেওয়া আছে, বি এর উপরেও ওয়ান দেওয়া আছে, যার কারণে লিখতে হবে গরিষ্ঠ মাত্রা ওয়ান। এবং যেহেতু দুইটি পদ আলাদা, এজন্য এ এবং বি এর পাওয়ার যোগ করে লেখা যাবে না, এগুলো ইন্টু আকারে থাকলে যোগ করে লিখতে হবে। তিন নাম্বার যে সমস্যা আছে, এখানে চলক এক্স ওয়াই জেড আছে, এই তিনটা চলক কিন্তু ইন্টু আকারে আছে আর এখানে কিন্তু আলাদা দেয়া আছে, মাঝখানে যেহেতু প্লাস আছে, সুতরাং আমাদের লিখতে হবে চলকের সংখ্যা দুই এবং মাত্রা হলো এক। তারপরে তিন নাম্বার, তিন নাম্বার যে বহুপদী রাশি আছে, এই বহুপদী রাশিতে তিনটি চলক দেয়া আছে, সুতরাং এটাকে এভাবে লিখতে হবে প্রদত্ত রাশি তিন চলক বিশিষ্ট বহুপদী, এখানে তিন লিখতে হবে, দুই লেখা হয়েছে, এটা তোমরা তিন লিখে দিবা। তিন চলক বিশিষ্ট বহুপদী যার চলকগুলো হলো কি এক্স ওয়াই জেড এবং এদের গরিষ্ঠ মাত্রা, এবার কিন্তু এই এক্স ওয়াই জেড আলাদা নেই, ইন্টু আকারে আছে, অর্থাৎ একই সাথে আছে। এই তিনটা চলকের উপর মনে মনে পাওয়ার ওয়ান দেওয়া আছে, এক্স এর উপর ওয়ান দেওয়া আছে, ওয়াই এর উপর ওয়ান দেওয়া আছে, জেড এর উপরেও ওয়ান দেওয়া আছে। সুতরাং এগুলোকে যোগ করতে হবে এভাবে one plus one plus one সমান সমান থ্রি। অতএব চলকের সংখ্যা তিন এবং মাত্রাও তিন।
তারপরে চার নাম্বার, চার নাম্বার যে বহুপদী রাশি দেওয়া আছে এই বহুপদী রাশিতে দুইটি চলক আছে, একটা হলো এম আর একটা হলো এন, এখানেও তাই আছে। তাহলে এখানে লিখতে হবে প্রদত্ত রাশি দুই চলক বিশিষ্ট বহুপদী যার চলকগুলো হলো এম ও এন এবং এদের গরিষ্ঠ মাত্রা এই যে এখানে এম এর উপর পাওয়ার কত দেওয়া আছে, টু দেওয়া আছে, আর এর উপর কোনো পাওয়ার দেওয়া নেই, মনে মনে ওয়ান আছে। এই যে এখানে এম আছে, এর উপর কোনো পাওয়ার দেওয়া নেই, তাহলে বুঝতে হবে এখানে মনে মনে ওয়ান আছে। আমরা যদি টু এবং ওয়ান যোগ করি তাহলে থ্রি হবে, অথবা ওয়ান এবং টু যদি যোগ করি তাও থ্রি হবে। সুতরাং আমাদের লিখতে হবে মাত্রা হলো টু প্লাস ওয়ান সমান সমান কত, থ্রি। এই দুইটা যোগ করলেও থ্রি হবে, অতএব চলকের সংখ্যা দুই এবং মাত্রা হলো থ্রি। তারপরে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে দুটি চলক দেওয়া আছে, একটা হলো এ আর একটা হলো বি, অর্থাৎ দুই চলক বিশিষ্ট বহুপদী, যার কারণে লিখতে হবে প্রদত্ত রাশি দুই চলক বিশিষ্ট বহুপদী যার চলকগুলো হলো এ ও বি এবং এদের গরিষ্ঠ মাত্রা এখানে কোনো পাওয়ার দেওয়া নেই, এটার উপর মনে মনে ওয়ান আছে, এটার উপর ওয়ান আছে, যেহেতু এই পদগুলো আলাদা সুতরাং আমাদের লিখতে হবে চলকের সংখ্যা দুই এবং মাত্রা ওয়ান। সবশেষে ছয় নাম্বার, ছয় নাম্বার যে বহুপদী রাশি দেওয়া আছে এই বহুপদী রাশিতে তিনটি চলক দেওয়া আছে, চলকগুলো হলো কি এ বি সি। সুতরাং আমাদের লিখতে হবে প্রদত্ত রাশি তিন চলক বিশিষ্ট বহুপদী যার চলকগুলো হলো এ বি সি এবং এদের গরিষ্ঠ মাত্রা এই যে এর উপর কত দেওয়া আছে, টু আছে, বির উপর টু আছে, সির উপর টু আছে এবং এগুলো যেহেতু ইন্টু আকার আছে সুতরাং এগুলো যোগ করতে হবে two plus two plus two সমান সমান সিক্স। অতএব চলকের সংখ্যা থ্রি এবং মাত্রা হবে সিক্স। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।